Hello friend, welcome back to my channel. বন্ধুরা, শীতকাল তো এসেই পড়েছে, আর বাঙালির পাতে ভর্তা থাকবে না তা কিন্তু একেবারেই বেমানান। বাজারে যখন নানা রকমের সবজি উঠেছে, চলুন না বানিয়ে নিই একবার শিমের ভর্তা। শিমের ভর্তাটা ঠিক এইভাবে বানিয়ে খেলে বন্ধুরা খেতে হয় কিন্তু অসাধারণ সুন্দর, আর শীতকালে রাতের ডিনারটা কিন্তু একদম জমে যাবে। তাহলে বন্ধুরা চলুন কিভাবে বানাতে হয় সেটা একবার দেখে নিন। ভাত, রুটি এই দুটোর সাথেই খেতে কিন্তু অপূর্ব লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর বন্ধুরা আমাকে কিন্তু সাবস্ক্রাইবার করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। প্রথমে এখানে আমি আড়াইশো গ্রামের মতন শিম নিয়ে নিয়েছি। শিমটাকে দুপাশ ভালো মতন করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই শিমগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার সঙ্গে দুটো টমেটো নিয়ে নিচ্ছি। ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে শিমগুলোকে আর টমেটোটা, টমেটো দুটোকে। সেদ্ধ করা হয়ে গেছে শিম আর টমেটোটা। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উনুনের মধ্যে। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দু রকমের লঙ্কা ব্যবহার করেছি, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো লাল লাল হয়ে গেলে তারপর আমি শুকনো লঙ্কাগুলোকে নামিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো নামিয়ে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকে ভেজে নেব। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা এই দুটো দিয়ে এই ভর্তাটা বানালে খুব সুন্দর একটা স্মেল আসে। কাঁচা লঙ্কাটাকে ভালো মতন ভেজে নিলাম। এবার কাঁচা লঙ্কাগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় পনেরো থেকে কুড়ি কোয়া মতন রসুন। এই রসুনের কোয়াগুলোকে আমি এবার ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করেও ভাজতে হবে না, মোটামুটি একটু ব্রাউন কালার হলেই উঠিয়ে নিতে হবে, তাহলে রসুনের গন্ধটা খুব সুন্দর আসবে ভর্তার মধ্যে। রসুনগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার রসুনগুলোকে আমি কড়ার থেকে তুলে নিচ্ছি। এবারে একটা প্লেটের মধ্যে আমি এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো ভালো করে হাত দিয়ে ডলে নেব। নুন দিয়ে কিন্তু ডলতে হবে, তাহলে সুন্দরভাবে মিহিভাবে লঙ্কাগুলো ডলা হয়ে যাবে। পরিমাণ মতন যতটুকু ভর্তাতে লাগবে ঠিক ততটুকুই নুন আমি নিয়ে নিলাম। হাত দিয়ে আমি লঙ্কা দুটোকে সুন্দর করে ডলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, লঙ্কা দুটো ডলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়েছি দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, খুব বেশি কুচি না, মিডিয়াম কুচি করে নিয়েছি। এবারে পেঁয়াজগুলোকে ওই লঙ্কার মধ্যে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি রসুনগুলো। রসুনগুলোকে হাত দিয়ে ভালো করে ডলে ডলে নিয়ে সবগুলোর সাথে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা। এই সব উপকরণগুলো সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা এইভাবেই শিম দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে এই শীতের সময় গরম ভাতের সাথে। শিম আর টমেটোগুলোকে যখন দেখবেন একটু হালকা ঠান্ডা হয়েছে, ঠিক তখন এই শিম আর টমেটোগুলো হাত দিয়ে মাখতে হবে, নাহলে গরম অবস্থায় মাখলে অসুবিধা হবে। আমি টমেটোর ওপরের যে ছালটা সেটা আমি তুলে নিলাম। এবার আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে এই শিমের ভর্তাটা খেতে খুব দুর্দান্ত হবে। দেখুন বন্ধুরা, ভর্তাটা রেডি। এইভাবে যে কোনো ভর্তা যদি হাতে মেখে বানানো যায় তার স্বাদ কিন্তু হয় অনবদ্য, আর খেতেও কিন্তু অসামান্য সুন্দর হয়। তবে বন্ধুরা, যদি আপনাদের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগলো। তাহলে বন্ধুরা চলি, টাটা, গুড বাই।